আজকে ডে টোয়েন্টি। এই ভাই মাশাআল্লাহ।
আর আজকে হচ্ছে ডে, আলহামদুলিল্লাহ ডে টোয়েন্টি। নামাজ আলহামদুলিল্লাহ নামাজ পড়া শেষ।
ভিতরে যাওয়াটা ঠিক হবে না, তবে একটু লেটে।
আচ্ছা, এটা আমার হচ্ছে বাসা। আমি তুলা বাগানে এই সাইডে বাসাতেই থাকি। তবে নামাজ পড়ে একটু রুমেতে গেছিলাম, কারণ অন্ধকার ছিল তো, আর অন্ধকারের ভিতরে যাওয়াটা ঠিক হয় না। যদিও বা একটু এক্সারসাইজ এখানেও করলাম। আচ্ছা, ছাদে যাইতে চাইছিলাম, তবে যাক ছাদে ছাদে আইসে যাবো আমি, সমস্যা নেই।
আজকে ওয়াপ ডে,
ধুলাবালু।
আজকে আজকে আমার হচ্ছে ওয়াপ ডে, এই জন্য। হ্যাঁ, আজকের আকাশটা অনেক সুন্দর, মনে হয় মেঘ দেখা যাচ্ছে। এই ভাই মাশাআল্লাহ। তো আজকের ফজরের নামাজের পরের দিনটা আলহামদুলিল্লাহ শুরু করতে পারছি। আর প্রত্যেকটা দিন নফসের সাথে যুদ্ধ করতেছি।
এগুলো সব লাল মাটি, আর সূর্যটা প্রায় মানে আজকে হয়তো একটু মেঘ আছে।
যাক আলহামদুলিল্লাহ, অনেক সময় ধরে এক্সারসাইজ করলাম, মানে পানি দেওয়ার জন্য, তুলা বাগানে পানি দেওয়ার জন্য লাইন লাগাইছিল, ওনারা কাজ করতেছে, কারণ ওনাদের কাজ উনি করতেছে, আমার কাজ আমি করতেছি, আপনার কাজ আপনি করতেছেন, সবাই সবার নির্দিষ্ট কাজ করতেছে। তবে দিন শেষে পার্থক্য একটাই, কেউ ফজরে উঠে নিজের কাজ স্টার্ট করে, দিন শুরু করে, আর কেউ ঘুমানোর পরে দশটায় উঠে এরপরে কাজ শুরু করে। যাই হোক, ওর ওদের থেকে ওয়ান পার্সেন্ট বেটার আপনারা যারা সকালে উঠতেছেন। আর সকালের এইসব যে ঠান্ডা আবহাওয়া যেটা, এইটা যখন নিতে পারতেছেন আপনার জন্য শরীরের জন্য উপকার আলহামদুলিল্লাহ। এই যে শীতের সময়, শীতের সময় বেশি পরিমাণে সবসময় দেখা যায় ফুল ফুটে আছে। এখানে যদি আপনাদের দেখাই, আমি অবশ্য খুব একটা ফুলের নাম জানি না। এই যে
এখানে একগুলো দেখেন যে সকালবেলা এর ভিতর, ওরে এখানে একটা সিনেমেটিক শট নেওয়া যায় ভাই।
আমি এখন যেখানে আছি এই এই এলাকাতে এই সাইডের দিকে লোকজন আসে না, যদিও আপনারা দেখেন মানে তুলা বাগানে আপনারা ইউটিউবে সার্চ দেন যে ভিডিও ভিডিও আসবে অনেক। মানে যেমন কাল গতকালকে ষোলো ডিসেম্বর ছিল, ওই দিন যে যে অবস্থা আমি বাইরেই আসিনি, মানে এত পরিমাণ লোক আসে এই জায়গায়। আর আমি এই জন্য আমি চেষ্টা করি আমি দিনের বেলা আসি না ও খুব একটা, কারণ আমার সময়ও হয় না, আর অত লোকজন আসে। মনে ফজরের টাইম আল্লাহর রহমতে আমি ফজরে উঠি, উঠে এসে আমার কাজ বাজ আমার যে অ্যাক্টিভিটিগুলো আমি কমপ্লিট করি। যাক আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আজকে ডে টোয়েন্টি আমার সকল অ্যাক্টিভিটি আমি কমপ্লিট করছি এবং ফজরের পর আলহামদুলিল্লাহ ফজরে উঠছি, ফজরের নামাজ পড়ে আসলাম বাগানে, আসার পর আমার যেসব অ্যাক্টিভিটিগুলো করার লাগে এগুলো করলাম। দেন টাইমও শেষ, প্রায় সাড়ে সাতটার মতো বাজে, এখন চলে যাব রুমে। যদিও আপনারা ইয়া যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো, অ্যান্ড যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আর সবাই ফজরে উঠবেন এবং নিজেকে ডিসিপ্লিনের ভিতরে রাখবেন। আল্লাহ হাফেজ।